নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে রেসিপি নিয়ে চলে আসছি। দেখো আজকে ঝিঙা দিয়ে করব এই যে পোস্ত। ঝিঙার তো এখন অনেক দাম, তাই দেখো ঝিঙা এখানে 5টা ছিল, এটা একটা হাফ করে একটা রেসিপি করা হয়েছে। কালকে ডাল করা হয়েছে, তাই আজকে এই 5টা আছে, এখানে একটা হাফ আছে। এখানে আছে ভেন্ডি উচ্ছে সেদ্ধ দেবো, চাল কুমড়া দিয়ে ঘন্ট করব। তো চলো বন্ধুরা, আমি এখন ঝিঙাটা কেটে নেই, ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করব, আর এগুলো সেদ্ধ দিয়ে দেবো, চাল কুমড়া ঘন্ট করব। দেখো আলুগুলো তো কেটে নিয়েছি, পোস্ত নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা পোস্ত বাটবো, আলুগুলো ভেজে নেব, আর ঝিঙাগুলো আলু ভাজা হতে হতে ঝিঙাগুলো কেটে নেওয়া হয়ে যাবে। কড়াইতে এখন তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে এখন প্রথমে এই যে আলুগুলো ভেজে নেব। তেল গরম হোক, তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এখন আলুগুলো প্রথমে ভেজে নেই, তারপর সম্বার দেবো। আলুগুলো ভেজে নেই, একটু লবণ হলুদ দিয়ে দেবো, দিয়ে বন্ধ করে দেবো। হ্যাঁ, লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে নিলাম, এখন ভালো করে লাল লাল করে ভেজে নিই। আলু ভাজা হয়ে গেছে, দেখো ঝিঙাগুলো কত সুন্দর করে কেটে নিয়েছি। এখন আলুগুলো তুলে নিই একই তেলে। এখন তো আলু ভাজা তুলে নিয়েছি, একই তেলে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। কালকে তো মাংস খেয়েছি, মাংস টাংস পাঁঠার মাংস, তারপর এসে খেয়েছি পকোড়া, তাই আজকে একটু হালকা ডালের সঙ্গে পোস্ত। দেখো এখন আমি ঝিঙেগুলো দিয়ে দিই, এই যে ঝিঙেগুলো আমি এখন ভেজে নেব। লবণ দেবো না, লবণ দেওয়ার আগেই ভেজে নেব। এক হাতে অল্প অল্প করে দিলে দেরি হয়, তাই থালা ধরে একবারে ঢেলে দিয়ে দিলাম। লবণ দিলে জল ছেড়ে দেবে, এমনি ভেজে নেবো। ঝিঙাগুলো দেখো ভাজা হতে হতে ঝিঙার মধ্যে কিন্তু আমি লবণ হলুদ দিই নাই, লবণ হলুদ দিয়ে দেবো, মানে ভেজে তারপর। এখন দেখো পাটায় ঢেলে দেবো এই যে জিরা, জিরা তো আমি ফোড়ন দিয়ে দিয়েছি, একটু পোস্ততে দিলে খেতে ভালো লাগে, আর একটু আদা দিলেও ভালো লাগে, তো আদার গন্ধ হয়ে যায় তাই আদা দিলাম না। এই তো দেখো কাঁচা লঙ্কা। এখন আমি সব কিছু ভালো করে বেটে নেব, কারণ বেটে নিয়ে দেখাই, এখানে তো আর বাটা যাবে না। হলুদ দিয়ে দিলাম, দেখো হলুদ দেওয়ার পর অনেকটাই তো মজে গেছে, আর একটু ভাজা হবে। বেশি করে ভেজে নিলে খেতে ভালো লাগে। এই যে ঝিঙের মধ্যে আলুটা ঢেলে দিয়েছি, কারণ আলুটাও সেদ্ধ হয়ে যাবে। দেখো এই তো মশলা করে নিয়েছি, এখন এই তো পোস্তর বাটির মধ্যে মশলাটা আমি উঠিয়ে নেব।
মশলাটা অনেক বেটে নিলাম ভালো করে চন্দনের মতো করে, এখন দিয়ে দেবো। দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দেখো লবণটা দিয়ে দিই, আগেই দিলাম। এখন দিয়ে দেবো এই তো পোস্ত, কাঁচা লঙ্কা, জিরা বাটা। কারণ পোস্ততে সবসময় কাঁচা লঙ্কাই লাগে, নাহলে খেতে ভালো লাগে না শুকনো লঙ্কাতে। আর দিয়ে দিচ্ছি একটু বাটিটা ধুয়ে জল, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 4টা। এখন দেবো চিনি। ভালো করে মশলাটা দিয়ে ঝিঙাগুলো কষিয়ে নেব। তো বন্ধুরা তোমরা কেমন করে রান্না করো একটু জানিও। এখন দেখো ঝিঙার মধ্যে চিনি দেবো। চিনি না দিলে ঝিঙাটা খেতে ভালো লাগে না, মিষ্টি মিষ্টি লাগে না, তাই চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিই। দেখো কত সুন্দর কালারটা হয়েছে রে বাবা। দেখো একদম ভাজা ভাজা করে কষানো হয়ে গেছে। কাঁচা লঙ্কার ঝাঁঝ না, সেই ঝাঁঝ নাকে লাগে। আর ঝিঙা তো যত ভাজবা জানো ততই জল বেরোবে। এখন আমি একটু জল দিয়ে দেবো। দেখো সুন্দর করে কষানো হয়ে গেছে একদম। এই দেখো মশলাটা, একটু জল দিয়ে দেবো সামান্য। দেখো বন্ধুরা এই তো পোস্ত হয়ে গেছে আমার। এখন আমি এইরকমই রাখবো, ভাত দিয়ে খেতে সুবিধা। আর আপনারা চাইলে একটু শুকনো শুকনো রাখবেন। তো এখন আমি নামায় দিচ্ছি, একটু মানে একটু ঝোল ঝোলে রাখলাম। এই তো দেখো বন্ধুরা নামিয়ে দিলাম ঝিঙ্গা পোস্তটা। কেমন হয়েছে বন্ধুরা জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। টাটা, বাই বাই, দেখা হবে পরের রেসিপিতে পরের দিন। সুন্দর একটা রেসিপি করে নিলাম ঝিঙা পোস্ত।